22,99,500 সৌদি রিয়াল বাংলাদেশ বিমানবন্দর থেকে আটক করেছে কাস্টমস অফিসার। আসলে এই রিয়ালের বিষয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। এটি হচ্ছে সৌদি আরবের 500 টাকা নোট। এই নোটগুলো আসলে কিভাবে পেয়েছে, কোথায় থেকে এসেছে, কারা এনেছে, এই বিস্তারিত আলোচনা আমরা এই ভিডিওতে করব। অবশ্যই যারা এই ভিডিওটি দেখবেন, অবশ্যই না টেনে দেখবেন, দেখার চেষ্টা করবেন। আজকে আপনাদেরকে বলবো যে শেষ পর্যন্ত এই রিয়ালটি আসলে কে বা কোথায় পেয়েছিল এবং এটার মালিক কে, কেনই বা এত রিয়াল এই কাস্টমস অফিসাররা আটকে রেখেছে এবং কি বা চাকরি করতেন তিনি যে সৌদি আরবের থেকে 22,99,500 সৌদি রিয়াল বাংলার টাকায় কনভার্ট করতে গেলে আপনার 6 করোড়, মানে 6 কোটি টাকা কিন্তু আসলে এখানে হয়ে যায়। এতগুলো টাকা নিয়ে সে কিভাবে আসলো, এই বিষয়টা আসলে সৌদি আরবের কাস্টমস কি এই টাকাগুলো ধরতে পারেনি? আর এই সৌদি আরবের কাস্টমস যদি তাকে ছেড়ে দেয়, বাংলাদেশে কেন তাকে আটকানো হলো? হ্যাঁ, এটা অবশ্যই এই বিষয়টা মানি লন্ডারিং হয়েছে, কারণ এখানে যদি দেশের সম্পদ ব্যাংকের মাধ্যমে না আসে, এটা কিন্তু আসলে দণ্ডনীয় অপরাধ। কারণ এই টাকাটা রেমিটেন্সের আকারে যে ব্যাংকে জমা দিলে আমাদের বাংলাদেশের অর্থায়নে রেমিটেন্স জমা হতো, হাতে হাতে টাকা নিয়ে আসলে কিন্তু সেই রেমিটেন্সটা জমা হয় না, যার কারণে কিন্তু এটা অপরাধ মনে হয়। অনেকে হয়তো মনে করতে পারেন যে সৌদি থেকে কামাই করে আমরা টাকা নিয়ে আসলাম, এয়ারপোর্ট থেকে কেন আটকাবে? মূল বিষয় হচ্ছে, আপনারা যখন বাইরে যাবেন, বাইরের টাকাটা যখন আমাদের বাংলাদেশ ব্যাংক আপনাকে দিয়ে দিচ্ছে, ঠিক আছে, এই বাইরের টাকাটা কিন্তু ডলার আকারে আমাদের এই রিজার্ভে জমা হয়। এটাকেই বলা হয় রেমিটেন্স। যে হ্যাঁ, আমি কাজ করি, আপনি কাজ করেন, সেই কাজের টাকাটা আপনি উপভোগ করবেন, আমি উপভোগ করি, সরকারের কী লাভ এবং দেশের কী লাভ? অনেকের এই প্রশ্ন, অনেকে আমাকে এই প্রশ্নগুলো করে থাকেন। আজকে তাদের জন্যই মূলত এই ভিডিওটা। যারা এই প্রশ্নগুলো করেন যে বিদেশের কাজ করেন আপনারা, টাকাও আপনার বাবা মা খায়, আপনি খান, তাহলে সরকারের কী লাভ? সরকার আসলে লাভটা এটাই যে আমরা যেই ডলার দিয়ে বিদেশ থেকে পণ্য রপ্তানি করতে হয়, সেই বিষয়গুলো আমরা কিন্তু নিজস্ব টাকা দিয়ে ডলার কিনতে হয়। এখন আমাদের দেশের গাছে, যেমন আমার বাড়িতে যদি একটি আপেল গাছ থাকে, সে আপেল গাছ কিন্তু আমি মানে আপেল পেরে পেরে খেলে আমি কিন্তু নিজের গাছ থেকে।